বলছে সবাই আছে। আর বলিস না, আমাদের পাড়ার লোক। ওর মধ্যে 3 মিনিট আসছে রাজা জামা।
আমি লাইভে একটা লবণ চা কে দিছে?
হুম।
লবণ চা।
সবাই নতুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবার একদম পিচ্ছে একটা বাবু সাইজের একটা লাইভে। কেন? কারণ একটু আগে এই ড্রেসটা পরে আমি লাইভ করেছিলাম, এটা মেরুনটা পরে। আপু আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমার কাছে মনে হচ্ছে আমি সবগুলো ট্রায়াল দেবো। এত পরিমাণ সুন্দর, সাদাটা পরার পরে অন্যরকম সুন্দর লাগতেছে। আবার লাইভে আসবো, হঠাৎ করে আমার এই গাজরাটা চোখে পড়ছে, হাতের মধ্যে দিছে, এখন মনে হচ্ছে পুরো পাকিস্তানি হয়ে গেলাম, এত সুন্দর, তাই না? পাকিস্তানি ওই যে সঙ্গীত গুলোতে ওদের, হ্যাঁ, তারপর মায়ু, ওই যে কি বলে এটাকে, হলুদের আগে যেটা করে রোকা রোকা সেরিমনি, ওদের খুব সুন্দর করে হাতের মধ্যে এরকম করে একটু গাজরা মাজরা পরে না, কি সুন্দর লাগে না? সাদাটা দেখছেন কি পরিমাণ সুন্দর লাগতেছে। এরপর পিচটা পরে আসবো, যা সুন্দর আপু, মানে যেটা যখন গায়ে দিচ্ছি মনে হচ্ছে কি ওটার থেকে বেশি সুন্দর কোনোটাই নাই। আচ্ছা আল্লাহ রে, একটু পরপর ঝলক। আচ্ছা শিফন পার্টি চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সো জয়েন করে ফেলেছেন অনেকে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে মানে আমি তো ড্রেসগুলো ধরে দেখিয়েছি আপু, তারপরে শান্তি হচ্ছিল না, মনে হচ্ছিল একটু পরি একটু পরি, কি পরিমাণ সুন্দর লাগতেছে দেখছেন। আচ্ছা কেন সোনিয়া জানাত শোরুমে যেই পরিমাণ মালামাল আপু। আচ্ছা না না নামাজ পড়ে আসেন আপু, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি এই জন্য আমি চলে আসলাম। আমি তাও তো নামাজ পড়ার পর আপনি এতক্ষণ কি করছেন না, আজান দিচ্ছে সেই কতক্ষণে, আমি কতক্ষণে বসেছিলাম। আজানের মাগরিবের নামাজটা আপু আজানের সাথে সাথে পড়ে ফেলবেন, যাতে করে লাইফ টাইম চলে আসলে তাড়াতাড়ি করে চলে আসতে পারেন। আচ্ছা নামাজ পড়ে আসেন আপু, কোনো সমস্যা নেই। জাস্ট আমি আপনাদেরকে ওভারঅল এই জামাটার আউটলুক দেখানোর জন্যই আমি লাইভে আসলাম। আমি পিচটাও পরে আসি, হ্যাঁ। তো আমি যেটা করি এই লাইভের মধ্যে আপু আমি পিচটা পরে আপনাদেরকে দেখিয়ে দিই। এত সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর। অনেক সময় হয় না যে পরলে বেশি সুন্দর করে একটু বোঝা যায় যে আমার কাজটা দেখেছেন, মানে এত পরিমাণ সুন্দর স্লিভস, কাজ, ওড়না, মানে 100 100 পুরো 100 100, কোনোটার থেকে কোনোটা ছাড়া যাচ্ছে না। আমি একটা ভিডিও শুট করেছি, এটা পরার পরে এত সুন্দর আসছে ভিডিও, এত সুন্দর লাগতেছে। মেরুনটা একরকম সুন্দর, সাদাটা আরেক রকম সুন্দর। এখন পিচটা পরবো, ঠিক আছে? আচ্ছা শেষ, আজকে শেষ, অনেক সুন্দর লাগছে না? আচ্ছা আবার মাথাটা নষ্ট করতে আসলো। আচ্ছা পরে ডিসাইড করছিল যে মেরুন আপু যেটাই পড়তে আপু, এটা তিনটা মাত্র সিলেক্টিভ কালার, তিনটাই সুন্দর লাগতেছে, তিনটাই সুন্দর লাগতেছে। এত অ্যাংরি রিয়াকশন কে দিচ্ছে যে অলরেডি লালটা বুক করছে, এখন সাদাটা দেখে মনটা আকু পাকু করতেছে, এরকম কিছু? হ্যাঁ। সো শোনেন, এখন পিচ আরেকটা কালার আছে না পিচ, আমি সেটাও একটু পরে আসি, ওকে? সো সেটা আমি পরে আসি, পরে এসে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, যাতে করে আপনারা হচ্ছে কি ডিসাইড করতে পারেন বা একটু বেটার ভিউয়ের জন্য, যেহেতু হাতের মধ্যে আমার একটু 5 মিনিট সময় আছে। সো তোমার কানেরটা, ইস তোমার কানের দুলটা আমাকে দিয়ে দাও আপু। এগুলো হচ্ছে এরকম একটা দুইটা পার্টি ইয়াররিং কিনে রাখবেন। এটা আমি আমার ড্রয়ারের যে কোন চিপার মধ্যে ঢুকছিল সেখান থেকে বের করছি খুঁজে, because আমার না জামাটা দেখে মনে হচ্ছিল কি এই টাইপের একটা মুলতান একটু বড় দুলের সাথে একটু পরবো, জাস্ট দুলটাই চেঞ্জ করছে, পর কিচ্ছু না। হ্যাঁ আচ্ছা না আছে খোলা আছে আপু, সীমান্ত সম্ভার আছে, খোলা আছে। সীমান্ত সম্ভার আমরা খুলেছি, ওখানে কিছু রিনোভেশনের কাজ চলছে, তো সীমান্ত সম্ভার খোলা আছে। আর হচ্ছে কি, আচ্ছা যে সাদাটা তো দেখছেনই যে কি সুন্দর লাগছে। সো আমার মনে হয় না যে আর নতুন করে বলার কিছু আছে, অনেক সুন্দর। সো এখন আমি যেটা করবো, আমি জাস্ট আপনাদেরকে একটু চটজলদি আমি পিচ কালারটা পরে এসে দেখাই। হ্যাঁ, যে পিচ কালারটা তো কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, তাই না? Thank you so much. আচ্ছা Mirpur শোরুমে আপু, Mirpur শোরুমে আপনার, Mirpur Showroom আজকে বন্ধ সোনা, বৃহস্পতিবার Mirpur Showroom বন্ধ থাকে। আপনি কালকে যান আপু, অনেক প্রোডাক্ট দিয়ে আসছি। আপনি যদি স্পেশালি কটন আর হচ্ছে ক্যাটালগ ড্রেসের মধ্যে চান, 4000 টাকার মধ্যে ক্যাটালগ ড্রেস আপু Mirpur শোরুমে হিউজ পেয়ে যাবেন। যেই রকম সুন্দর ওখানে জয়পুরি পাবেন, মানে 1500 টাকা 1600 টাকার মধ্যে সেরকম সুন্দর আপনারা আইজা লন পাবেন, আপনারা 3200 টাকার মধ্যে ক্যাটালগ ড্রেস পাবেন, 4000-এর মধ্যে চরম চরম ড্রেস পাবেন। টুম্পাপু আরামকে আমার মেয়ের জামাই বানাইতে চাই, তুমি তো আরামকে মেয়ের জামাই বানাবা এই যে আমার জামা কাপড় গয়না শাড়ির লোভে, আমি বুঝছি না। মেয়ে তো পাবে, সাথে মেয়ের মাকে তো আর ছাড়বো না। এত সুন্দর মানে আরহামের শাশুড়ি। আর আরহাম কি বলছে তুমি জানো? আরহাম যে কথা বলছে মানে চিন্তার বাইরে। ও মা মায়ের জায়গা, বউ বউয়ের জায়গা, ও এই সব জিনিসগুলো আমাকে এত সুন্দর করে বুঝাইছে। Why you are making face? আর ও বলছো 22 কবে করবা?
আমি এখনই বিয়ে করবো। 22 হয়ে।
আচ্ছা আরাম 22 হয়ে বিয়ে করবে। হ্যাঁ আরাম কিন্তু এখন 9+, ও কিন্তু 22 হয়ে বিয়ে করবে।
9 প্লাস আমি 9।
9+ হয়েছো তুমি, তোমার জুলাইতে বার্থডে গেছে না?
না।
আরাম কিন্তু 9+, আর আরাম বলছো ও ঠিক 22-এ বিয়ে করে ফেলবে। সো আমার সাথে আরাম কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই গুড লুকিং একটা বাচ্চা। হ্যাঁ, সো ছেলে মানুষ, ছেলে বাচ্চা হলেও আমার বাচ্চা হলেও হবে কি মাশাআল্লাহ। আমি আরামের ছবি টবি দিতে একটু সত্যি কথা বলতে একটু ভয় পাই। সো আরামের সাথে যে বয়সের ডিফারেন্সের যে বাচ্চার মেয়ে বাচ্চার মাগুলো আছে, আমার ছেলে কিন্তু বলছে 22-তে বিয়ে করবে। হ্যাঁ আপু, এটা প্রাইস হচ্ছে 6200 টাকা। আজকে দেখাচ্ছে একটা লাক্সারি কালেকশন সাদাবাহারের, একদম ঈদের প্রথম একদম কালেকশন চলে আসছে। সো দেখিয়ে দিলাম, খুবই সুন্দর সাদাবাহার। হ্যাঁ, সো এই হচ্ছে কি ব্যাপার। আরহাম 22-তে বিয়ে করবে, আর ও বলছে বউ নিয়ে আলাদা থাকবে, ও আমাকে দেখতে আসবে, যার যা সংসার তার তার। আমি এটা হজমই করতে পারতেছি না। ওয়াও আপু, you look so pretty, তাই না? Thank you so much. আচ্ছা আচ্ছা সোনিয়া, ওদেরকে আমি যতই দেই। হ্যাঁ, আলিজা শাবনাম আপু কি লিখছে, আর আমার ছেলে 25-এ করে ফেলবে, আর অবশ্যই বাংলাদেশি মেয়ে হইতে হবে। আলিজা আপু, তোমার ছেলের বয়স কত বলো? তোমার ছেলের তো আমি ছবি দেখছি, তোমার ছেলের তো আমি ছবি দেখছি। আমার ছেলে যে আমাকে সেদিন কি বলছে বিয়ে, তারপর আবার আম্মা ওকে বলছে যে ভাইয়া তুমি কি তোমার বউ বাচ্চা নিয়ে তাহলে আলাদা বাসায় থাকবা, ঢাকা শহরে কোথায় থাকবা, কি জানি কোয়েশ্চেন করছো। আবার আম্মাকে বলছে এখনো তো আমার বউ বাচ্চা কিছুই হয়নি, আগে হোক, এখন আমি ছোট।
আলিজা আপু তোমারটা তো তাও 3 বছর রাখতে হাতে, আমারটা বলে 22-এ বিয়ে করে ফেলবে, বলো না?
21 21।
ও 22 বলছো, 22 আগে থেকে বলছো, 22-এ বিয়ে করবে ও। আচ্ছা, so thank you so much. আমি এখন যেটা করছি আরেকটা সুন্দর, আমি এটা আরেকটা যে কালার আছে সেটা হচ্ছে টুম্পাপুর আগমনে আজকে সন্ধ্যাটা শুভ হয়ে গেল। How sweet Sajia Kanak, এত সুন্দর করে কেন লিখছেন বলেন তো? আপনি আমার সামনে থাকলে এখন আমি জোরে ধরে একটা হাঁক দিতাম সত্যি। অনেকদিন গয়না লাইফ করে আপু, গয়না যে কি সুন্দর হচ্ছে, 12 ইয়ার্স নাও। আল্লাহ তোমার বেশি সময় নাই। আলিজা আপু তুমি কি ফ্যাশন ফুশান মারবা মাইরা নাও, আর বেশি সময় নাই, আর 13টা বছর পরে তুমি শাশুড়ি হয়ে যাবা, তারপর ফ্যাশন শেষ। হ্যাঁ, আর বলছে মা মায়ের জায়গায় বউ বউয়ের জায়গায়। আমি নিতে পারতেছি না অনেকগুলো কথা। আল্লাহ। আবার ও আমার ছেলে আরেকটা কি বলছে, আমি আবার ওকে বদমাইশি করছি, হ্যাঁ এই গল্পটা বলে তারপর আমি কাপড় মানে আমি আরেকটা জামা পরতে যাই। ওকে আমি বলছি আচ্ছা টেস্ট করার জন্য, হ্যাঁ আচ্ছা আরহাম তুমি কেমন বউ নিবা, ফর্সা বউ নিবা নাকি একটু ডার্ক কালার হলে তোমার সমস্যা নাই, হ্যাঁ কালো তো আর বলা যায় না, ব্রাউন বলছি। হ্যাঁ ও সারাক্ষণই বলে সবাইকে আমাদের বাসার মধ্যে আম্মু ফর্সা আর ওরা নাকি সবাই ব্রাউন, ও আমাকে খুব প্রেজ করে সারাক্ষণই। আচ্ছা তো পরে আমি ওকে বলতেছি যে আরহাম এখন কালো বললে তো মাইন্ড খাবে। আমি বললাম আব্বু তুমি কেমন মেয়ে নিবা, তুমি কি ফর্সা নিবা নাকি তুমি ব্রাউন নিবা? আব্বু তুমি কি বলছিলা?
I do not support racism.
I do not support racism. আমার ছেলে স্ট্রিক্টলি আমার মুখের উপরে একটা কথা বলছে, I do not support racism. আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে সুন্দর করে বানাইছে, এটা বলছে না আরহাম?
Yes.
বলছে every human being is beautiful মা, I do not support racism. সাদা হোক ব্রাউন হোক I don't mind. হ্যাঁ আমি রেসিজম সাপোর্ট করি না, আর আল্লাহ সবাইকে সুন্দর বানাইছে, এটা খুবই খারাপ কথা তুমি যদি কাউকে এভাবে ডিফারেন্সিয়েট করো। আমি না ওর দিকে অবাক হয়ে তাকাইছিলাম, আমার ওই কথাটা খুবই ভালো লাগছে যদিও। তারপর আবার বলছে বড় বড় হো তারপর দেখা যাবে, আসলে দেখা যাবে এমন একটাকে ধরে আনছে যে আমার মাথা ঘুরাইতেছে,
উইকেন্ডে চার।
আমার মাথা ঘুরাইতেছে, পরে দেখা যাবে এমন চেটেং পেটেং নিয়ে আসছে আমাকে সোজা বানাই দিছে। আল্লাহ, আমি নাকি 13.5 বছর। সামনে বিয়ের সাথে প্রোগ্রামে পার্টি ড্রেস লাগবে আপু, প্লিজ শোরুমে আসেন, অনেক সুন্দর সুন্দর গাউন আনছি। হ্যাঁ আপু এটা মনে নাই, কোনো একটা পেজ থেকে নিছিলাম, আমার মনে নাই আপু, অনেক আগে আমি অনেকগুলো গাজরা নিছিলাম। আচ্ছা একদম ফ্যাশন দিয়ে নেই, আমারটা আবার বলে বউয়ের জন্য কুক রাখবে, আরো কত কি দেখছো, মাদের রান্না খেয়ে খেয়ে বউয়ের জন্য কুক রাখবে, মাদের কোনো মানে কষ্টের কোনো দাম নাই। Are you going to bring gown dress? আপু মানে গাউন ড্রেস আসছে, আমি আরামের কথা বলতে বলতে আমার হাসতে হাসতে পেটটা যাচ্ছে। শোনেন কি জানি বলে, গাউন ড্রেস আসছে আপু, আমি জাস্ট কালকে অথবা পরশু দিন, আমি শনিবারে লাইভ করে দিই। হ্যাঁ শোরুমের মধ্যে সব রাখা আছে, এক্সক্লুসিভ সব গাউন, খুবই সুন্দর সুন্দর, 14,000 থেকে 18,000-এর মধ্যে পেয়ে যাবেন। আমি শোরুম থেকে ইনশাল্লাহ লাইভ করে দেবো, ঠিক আছে? শোরুমে আছে, তার আগে আপু শোরুমে গেলে ধরে ধরে সুন্দর করে দেখে দেখে নিয়ে নেন। আচ্ছা হাই আপু কেমন আছেন? আমি ফাইজা। আপু আপনি কবে থাকবেন ধানমন্ডি শোরুমে? ফাইজা আমি কালকে কি বারে, শুক্রবার। আপু আমি কালকেরটা শিওর না, বাট আমি শনিবার ইনশাল্লাহ থাকবো, তুমি আসবা?
ঢুকাম বিকালের দিকে চলে আসো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন আমি পরের কালারটা পরে আসি একটু। হ্যাঁ 550 জন, বেশি না, 2 মিনিট। চুলটা না হইলে কয়েক সেকেন্ড সময় নিতাম, বাট এখন 2 মিনিট নিচ্ছি। হ্যাঁ 2 মিনিট লাগবে না, তার আগে আমি চেঞ্জ করে এসেছি। আমি হিলটা খুলে রাখছি না। আচ্ছা শোনেন, এই যে চলে আসছি পিচ কালার পরে। পিচ কালার আপু খুবই সুন্দর লাগবে, এটা যে আমাকে মানাবে এটা আগেই গ্যারান্টেড। কেন? কারণ আমাদের জাস্ট গত সপ্তাহে আমাদের শোরুম ওপেনিং হয়েছে, সেই ওপেনিংয়ে আমি একটা খুবই সুন্দর পানাশার একটা গাউন পরেছিলাম এবং সেই গাউনটা ছিল ঠিক এক্স্যাক্টলি এই পিচ কালারটা। সো এই পিচ কালার নিয়ে কোনো কিছু দেখা দরকার আছে আপু? ড্রেসটা এত সুন্দর, থামেন আমি একটু হিলটা পরি তাহলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, I always inspired by your strong guts, the way you handle your difficult, difficult situation. You deserve a big salute. People will always speak in our back and don't worry, everything will be okay. Best wishes. Apu, বিশ্বাস করেন, I really don't give shit to shit, trust me. মানে যেই জিনিসে আমি আমার এত বছরের জীবনে একটা জিনিস শিখছি বুঝছেন, মানে keep your own peace. So মানুষের কিচ্ছু না আপু, আর এখনকার মানুষ যে পরিমাণ টক্সিক, সো মানুষের কিচ্ছু না। You need to keep your own peace. আলহামদুলিল্লাহ আমি ডিসিশন নিতে লেট করছি, বাট আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা যে আমাকে এই ডিসিশন এত পরেও নেয়ার হচ্ছে গিয়ে মানে তৌফিক দিছে, আমি বলবো এটাও বিশাল ব্যাপার। আমার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো আরো। You are so nice, isn't it? Thank you. আপনি তুমি এত সুন্দর, তোমার হাইট দেখে সত্যি আমি জেলাস ফিল করি। সরি কেন? হ্যাঁ বাট না, really I really got a good height, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে গুড হাইট দিচ্ছে, because my father is very tall. আমার মা কিন্তু এত টল না, আমার মা কিন্তু 5 ফুট 1 বা 5 ফুট 2, 5 ফুট 2 মনে হয় আম্মা, আব্বা 6 ফিট। সো আমি আব্বার হাইটটা পাইছি। আরহামকে বলবা টার্কিশ বা পাকিস্তানি বউ আনতে, না হলে শাশুড়ি মায়ের সাথে, তাহলে শাশুড়ি মায়ের সাথে জমবে।
বাংলাদেশি।
বাংলাদেশি কোন জেলার, কোন ডিস্ট্রিক্টের? ডিস্ট্রিক্ট আছে নাকি শুধু বাংলাদেশ হইলেই হয়েছে?
বাংলাদেশ।
শুধু বাংলাদেশ। আরহাম মেড ইন বাংলাদেশ নিবে।
বেবি না,
না বলছে আরহাম, আরহাম মেড ইন বাংলাদেশ নিবে। এই যে আমার যারা আপুরা আছেন, 7 বছর বয়স থেকে যাদের হচ্ছে বয়স, বাচ্চা মেয়ে বাচ্চাদের মা, আমি আপনাদের সবাইকে নজরে রাখছি। আপু আরামের বিয়ের দাওয়াত দিতে হবে কাস্টমার আপুদের। আপু আমি তো দিতেই চাই, দেখা যাবে আমার ছেলে বলবে, আমার ছেলে আবার মাশাআল্লাহ দিলে অনেক ইসলামিক মাইন্ডেড, হ্যাঁ ও ও দেখা যায় গাড়িতে উঠে সুরা প্লে করে দেয়। এখন এমন একটা সিচুয়েশন আপনি সুরা বন্ধ করে গানও দিতে পারবেন না। সো দেখা যাবে বলবে হ্যাঁ সবার দাওয়াত সবাইকে মসজিদ আনো, হ্যাঁ মা যেমনই হোক, হ্যাঁ মা যে স্টাইল মারে চিটিং পিটিং, কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ দিল একদম পুরা। আচ্ছা আপুটা ফেক ফেক। আচ্ছা আমার ছেলের নামও আরহাম। আমার হাতে বেশি টাইম নাই শাশুড়ি হওয়ার জন্য। আরে আমরা ছেলের মাগুলো এখন বেশি টেনশনে আছে, আগে মেয়ের মাগুলো টেনশনে থাকতো তাই না, যে মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যায় বিয়ে দিতে হয়, কিসের কি। এখন ছেলেগুলো বলতেছে 22-23 বছরে বলে বিয়ে করে ফেলবে। আচ্ছা বাবুজি যারা ধীরে চলো বিজলিগিরি, না আমার ছেলের কোনো ধীরে চলার আমি টাইম লক্ষণ দেখতেছি না। এই যে দেখেন পিচ কালারটা দেখেন কি সুন্দর, পিচ কালারটা খুব ভালো লাগবে। সেদিন আমি আমার ওপেনিং এ এরকম একটা সুন্দর করেছিলাম না, সো কি পরিমাণ সুন্দর দেখেছেন? সো অনেক সুন্দর পিচ কালারটা, ভীষণ সুন্দর, ভয়াবহ সুন্দর। সো এই হচ্ছে কি পিচ কালারটা। তো তিনটা জামা আমি পরে দেখিয়ে দিলাম, যদিও পরার ইচ্ছা ছিল না, কিন্তু জামাগুলো এত সুন্দর লোভও সামলাতে পারলাম না। সো মনে হলো যে না জামাগুলো পরি। সো সুন্দর সুন্দর জামাগুলো ইনশাল্লাহ সবাইকে দেখিয়ে দিলাম, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করতে হবে বলেন তো, সেটার আপনার স্ক্রিনশটটা দিবেন, সাইজটা মেনশন করবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। আপু অনেকগুলো সাইজ কিন্তু অলরেডি শেষের পথে। আপু এটার কুর্তাটার লেন্থ আছে হচ্ছে গিয়ে 38, হ্যাঁ কুর্তাটার লেন্থ আছে 38। আর প্যান্টটা একটু দেখেন, প্যান্টটা হচ্ছে একদম ফুল ডিভাইডার, মানে স্কার্ট যেই ইয়াটা আছে ডিভাইডারটা আছে, এটা হচ্ছে সেই স্কার্ট ডিভাইডার। এত ঘের, এত ঘের প্যান্টে, এত সুন্দর প্যান্টটা। সো খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগছে তাহলে সে সেটার কি করবেন, স্ক্রিনশটটা দিবেন, সাইজটা মেনশন করবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ আমার 7 বছরের মেয়ে নেই, 21 প্লাস, একটু বড় হয়ে গেল আপু। আর তাহলে এখনই বিয়ে দিতে হবে, আরামকে কোলে পিঠে মানুষ করুক, হোমওয়ার্কগুলো করাই দিবে, আমি খুশি। আচ্ছা নিহান বলছে এইসব বিয়ে শাদী নাকি ভেজাল। আপু আমার ছেলে আগে কি বলতো জানো, আমি সিঙ্গেল থাকবো, এখন বলে কি আমি বিয়ে করবো। আচ্ছা আপু সবগুলোর একই প্রাইস, যত তিনটা কালার দেখিয়েছি, সরি তিনটা কালার দেখিয়েছি, তিনটা কালারের প্রাইস হচ্ছে 6200 করে। SML তিনটা সাইজ আছে, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। হ্যাঁ আচ্ছা আপু বড় ফুলের খাদ্যটা হচ্ছে গিয়ে হাতে এখনো আসে না আমার শিপমেন্ট, হাতে শিপমেন্ট আসলে ইনশাল্লাহ আমি লাইভটা করে দিব, ঠিক আছে? বা ছবি তোলা আছে পোস্ট করে দিব, মানে যেটাই হোক আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, তো আমি তাহলে যাই এখন, সুন্দর লাগছে অনেক, খুবই ভালো লাগছে, মনটা খুব ভালো, সো সুন্দর লাগছে বেশি। সো সবার ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা বাই the way, তোমাকে দেখেই কেন মনটা ভালো হয়ে যায়, মাশাআল্লাহ, thank you so much Aliza আপু। শোনো, তুমি বাংলাদেশে আসলে জানাইও, তুমি বাংলাদেশে আসলে জানাইও। আর তোমার ফোনটা মাশাআল্লাহ দিলে যেই সার্ভিস দিচ্ছে, এই আলিজা শবনম আপুর কাছে কিন্তু আমি গত বছর আমার 16টা অর্ডার করছিলাম। সো যারা অনলাইনে ফোন অর্ডার করতে ভয় পান, আলিজাপুর কাছে একদম ডলসিনিনা আপুর পেজ, হ্যাঁ আপুর গ্রুপ, একদম মানে বেঝিঝাক অর্ডার করে নেন। ভাইয়া তো মজার। আলিজাপু আমার কিন্তু ভাইয়ের সাথে দেখা হয়েছে, এটা তুমি জানো? বাংলাদেশ যখন ভাইয়া আসছিল, ভাইয়ের সাথে কিন্তু আমার দেখা হয়েছে। এত এত মজার মানুষ, তোমার তো মনে হাঁটতে হাঁটতে হাসতে হাসতে পেট ফেটে যায়, মানে ভাইয়ের কথা শুনলে হাসি লাগে আমার, এত মজার একটা মানুষ। সো হচ্ছে গিয়ে আলিজাপুর কাছ থেকে আমি গতবার হচ্ছে গিয়ে আমার আইফোন 16 Pro Maxটা অর্ডার করছিলাম। আপনারা যারা 17 অর্ডার করতে চান, আলিজাপু is all there. আলিজাপু তুমি দিও আমার কাস্টমারদেরকে, এবং এত ভালো, মানে আপনাকে যা ডেডলাইন দিবে দেখা যাবে যে তার আগে যদি সুযোগ থাকে আপু পাঠিয়ে দিবে, ঠিক আছে? লাভ you Sundari, love you too, thank you so much. আবার আবার আসেন বেড়াতে, চলে আসবো একদম সত্যি ইনশাল্লাহ। লন্ডনে থাকি, আল্লাহ জানে কি ধরে আনে। কি ও ছেলের বউ। আপনার মেকআপ এত স্মুথ হয় কিভাবে? খুবই সুন্দর হয়, এত ন্যাচারাল। আপু আমি খুবই কম প্রোডাক্ট ইউজ করি, খুবই কম। আজকে একটু ফাউন্ডেশন দিয়েছি, এটা ট্রু। আমি নর্মালি আপু ফাউন্ডেশন আমি অ্যাভয়েড করি, আমি ফাউন্ডেশন দিই না। আমার কাছে স্টুডিও ফিক্স, ম্যাক স্টুডিও ফিক্সটা বেশি ভালো লাগে, বাট আজকে আমি একটু ফাউন্ডেশন দিচ্ছি, হ্যাঁ, বাট খুবই একদম হালকা। ওই যে দেখেন আমার কিন্তু এখনো পর্যন্ত ডার্ক সার্কেল দেখা যাচ্ছে। আমার কাছে একটু ন্যাচারাল ভালো লাগে আপু, ঠিক আছে? আচ্ছা, আহারে আবার কবে আসবো? আচ্ছা দেখি ঈদের আগে যদি আসতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পিচটা কি একটু পিঙ্ক কালার আপু? পিচি পিঙ্ক, এটা হচ্ছে পিচি পিঙ্ক, এই যে লাইট, একদম লাইট পিচি পিঙ্ক, কি সুন্দর না? এই কালারের আপু আমি গাউন পরেছিলাম আমার ওপেনিং এর দিন, ওই যে কালারটা যেরকম না ওরকম, খুব সুন্দর লাগে কিন্তু এটা পরলে। আমি চলে আছি, হ্যাঁ, গল্প করতে থাকলে গল্প করতেই থাকবো, আমি খুব গল্প করার মুডে আছি। তো আমি যাই, সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাবাই। সো রাতে যদি অন্য কোনো লাইভ হয় আমি ইনশাল্লাহ যাই। আচ্ছা ভালো কথা, ethnic আসছে, ethnic লাক্সারি ethnic আসছে, এত সুন্দর সুন্দর। আজকে বৃহস্পতিবারের রাত, আজকে যদি লেট নাইট আমি পারি ethnic করে দেবো, নাহলে কালকে ফ্রাইডে আছে, কালকে করে দেবো, ঠিক আছে? সো ethnic এর জন্য যারা স্পেশালি ওয়েট করে আছেন, এই ethnic মিস করলে চরম মিস। আমি বললাম তো ethnic এর one of best collection live পাবেন আপু, সেটা আজকে রাতে হলে আজকে রাতে, কালকে হলে কালকে, আমি বলে দিলাম, আর কিছু বলবো না। এবং এই ethnic থেকে আমি একটা আমার ঈদের ড্রেস রেখে দিয়েছি, বলে দিলাম। আচ্ছা, আমার হাজবেন্ডের গয়না বাক্স তো favourite, thank you so much ভাইয়াকে আমার সালাম দিন। আমার এত মাসাল্লাহ দিলে, সত্যি বলতেছি, আমার এত জোস জোস দুলাভাই কিছু পাইছি আমি আমার পেজের থ্রুতে। এই যে আলিজাপুর জামাই একটা, মাসাল্লাহ ভাইয়া খুবই মজার, রাজু ভাইয়া। আর হচ্ছে যে আপনার হাজবেন্ডের কথা বললেন সোনিয়া আপু, ভাইয়াকে স্পেশালি আমার সালাম দিয়ে দিন, বলেন যে আপনি আমাকে লাইভে কমেন্ট করেছেন, আমি খুবই খুশি হয়েছি। ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, এবং ভাইয়াকেও বলেন আমার জন্য দোয়া করে দিতে। Thank you. ইনশাল্লাহ আপু দেখো, ইনশাল্লাহ আপু অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, খুবই খুশি হবো দেখা হলে। সো আপু দুলটা নাই আপু, আমার কাছে দুল নাই, এটা হচ্ছে ইয়ার কাছে দেখতে পারেন আপনারা, মুলতানি দুলানে হচ্ছে বিভাপুর কাছে দেখতে পারেন। টুম্পা, আমার ছেলের বিয়ে অতি নিকটে। আমি আপু যদি আমি জানি আপনি আমাকে দাওয়াত দিবেন, বাট তারপর আমি মনে করাই দিলাম। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি আমি মানে পরা হয় নাই আমার, যেখান থেকে আমি বেছে রাখছি যে কোনটা পরবো। সো ছেলের বিয়েতে আমি যদিও খালা শাশুড়ি, বাট আমি সেরকম মানজামারা খালা শাশুড়ি হইতে চাই। হ্যাঁ, ছেলে যেন বলে যে খালা শাশুড়ি, খালা তুমি আমার পাশে বসে থাকবা, হ্যাঁ এই টাইপের, যেন ছবি সুন্দর আসে, ফ্রেমিং সুন্দর আসে। হ্যাঁ, ইয়াং খালা শাশুড়ির সাথে এরকম সুন্দর একটা হ্যান্ডসাম আব্বু। আচ্ছা, সো thank you, আমি তাহলে গেলাম। হ্যাঁ, সবাই ভালো থেকে সুস্থ থাকেন ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে। সাবিনা আপু আপনি আসছেন আর আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, অনেক কাজ আছে, আপনাদের সাথে গল্প করতে থাকলাম, সারা রাত গল্প করতে থাকবো। আমি গেলাম। সো আমি আবারও বলছি, ethnic এর চরম কালেকশন আসছে, একদম ঈদ কালেকশন আপু। সো ethnic যারা লাইভ পাবেন, যারা স্পেশালি পাকিস্তানি লাক্সারি ব্র্যান্ডের জন্য ওয়েট করছেন আপু, ethnic এর একটা চরম কালেকশন আমি দেখাবো আজকে রাতে হলে আজকে, কালকে হলে কালকে, don't miss it, specially দেশের বাইরের আপুরা। আপনার লাইভ দেখলে আমার হাজবেন্ড কখনো বিরক্ত বা ঘ্যান ঘ্যান করেন। আল্লাহ কি sweet, thank you so much, thank you so much আপু, আপনারা সবাই এত ভালো মাশাআল্লাহ দিলে। সো সব ভাইয়াগুলাকে আমার সালাম, এবং স্পেশালি সেই ভাইয়াগুলাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বেশি thank you যারা বউদেরকে সাথে নিয়ে আমার শোরুমে নিয়ে আসে। এবং আমি সেদিন একজনকে ভিডিও করছি, আপনি জানেন, ভিডিও কলে এসে দেখায় দেখায় শপিং করাচ্ছে। আমার কাছে এত কিউট লাগে এই ব্যাপারটা, ছেলে মানুষ মেয়ে মানুষের শপিং করে, জামাগুলো দেখে, ভিডিও কলে কথা বলে, আবার ভিডিও কলে দেখায় যে দেখো তো এই কালার, এই জামাটা তো সুন্দর লাগতেছে, এটা নিবো। আমার এত কিউট লাগে, আমি যে কত লুকায় লুকায় ভিডিও করি এগুলো জানেন। আমি সেই ভাইয়াগুলোর ভিডিও অনেক করি, আমার কাছে খুবই ভালো লাগে এরকম লাভিং হাজবেন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং মন থেকে দোয়া আসে, মনে হয় যে না মাশাআল্লাহ, যেই আপুটার জন্যই এই ভাইয়াটা আমাদের শোরুমে এসে এরকম ভিডিও কলে দেখা দেখা শপিং করছে, মানে মাশাআল্লাহ আপুটা পাইছে একটা জামাই, এরকম মনে হয়। আমি সত্যি, আমি কিন্তু খুব ভালো লাগে আমার এটা, আমি খুব মন থেকে দোয়া আসে আমার। সো আপনারা আমার জন্য দোয়া রেখেন ইনশাআল্লাহ, দেখা হবে সবার সাথে। গেলাম, খুব সুন্দর লাগতেছে আমাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।